Hello friends, NSG education YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটটির দিকে আমরা নজর রাখব সেটি হচ্ছে SSC শিক্ষক নিয়োগকে কেন্দ্র করে, মানে স্কুল সার্ভিস কমিশনের যে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া হয়েছিল 2016 সালে, সেই প্যানেল বাতিল মামলা সম্পর্কে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো আজকে আমরা এই মামলার বিস্তারিত আপডেট কিন্তু তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। আজকে প্রথম যে মামলার আপডেটটি দেব সেটি হচ্ছে SSC 2016 panel বাতিল মামলার পুঙ্খানুপুঙ্খ আলোচনা। তোমরা প্রত্যেকেই জানো যে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ইউটিউবের বিভিন্ন জায়গায় বিভিন্ন চ্যানেলে কিন্তু এই 10,259 পৃষ্ঠার রিপোর্ট কিন্তু জমা সুপ্রিম কোর্টের ব্যাপারটা দেওয়া হচ্ছে, যে এই 10,259 পৃষ্ঠার রিপোর্ট জমা পড়েছে। আদৌ এই 10,269 পৃষ্ঠার রিপোর্টের সত্যতা কতটুকু সেটাও আমি তোমাদের সামনে অনস্ক্রিনে প্রুফের দ্বারা কিন্তু দেখাবো। তাছাড়া রয়েছে যে SSC 2016 panel বাতিল মামলার শুনানি কবে হতে চলেছে, আদৌ এই মামলার শুনানি কি হবে না হবে না সেটাও আমরা কিন্তু অনস্ক্রিনে দেখে নেব। আগে তোমাদেরকে বলে দিই, এই মামলার কেস স্টেটাস সব কিছু দেখানোর পরে আমি 10,269 পৃষ্ঠার রিপোর্ট কিন্তু সম্পর্কে টোটাল বিস্তারিত তথ্য তোমাদের সামনে তুলে ধরব। তাহলে আমরা এই মামলাটির যে কেস নাম্বার রয়েছে 18822/2024, এই মামলাটির কিন্তু কেস নাম্বার ফেলে কিন্তু আমরা সুপ্রিম কোর্টের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে আমরা দেখে নেব। আমরা এই মুহূর্তে রয়েছি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে। SSC 2016 panel বাতিল মামলা, যার ডায়েরি নাম্বার হচ্ছে 18822/2024। যে কেস মামলাকারী যারা রয়েছে তাদের নাম হচ্ছে the State of West Bengal versus Baishakhi Bhattacharya or Chatterjee. তোমাদেরকে বলে দিই, গত আগেকার যে ভিডিওতে আমি বলেছিলাম যে আপকামিং ডেট বা টেন্টেটিভ ডেট এখনও পর্যন্ত দেয়নি, কিন্তু তোমাদেরকে বলে দিই এই ডেটের যে লাস্ট শুনানি যেটা হয়েছিল 6 তারিখ, তারপরেই কিন্তু শুনানি ছিল এই মাসেরই, মানে আগস্ট মাসেরই 13 তারিখ কিন্তু শুনানি ছিল। তারপরে কম্পিউটার জেনারেটেড ডেটটা কিন্তু তুলে নেওয়া হয়েছিল স্বয়ংক্রিয়ভাবে সুপ্রিম কোর্টের তরফ থেকে অফিসিয়াল ওয়েবসাইটে। তো সেই কম্পিউটার জেনারেটেড ডেট বা টেন্টেটিভ ডেট দেখতে পাচ্ছ 18/10/2024। প্রায় এই কেসটি 2 মাস পিছিয়ে গেল। এর কারণ কি, এর ডিফেক্ট কি, আর বাকি যেটা রইল যে 10,269 পৃষ্ঠার যে রিপোর্ট জমা তার সত্যতা কতটুকু বা কী রয়েছে সেটাও আমি তোমাদের সামনে অনস্ক্রিনে এই মুহূর্তে তুলে ধরতে চলেছি। তাহলে তোমরা স্ক্রোল করলে কিন্তু দেখতে পাবে, কি দেখতে পাবে দেখো, তোমাদেরকে বলে দিই যে এখানে দিয়েছে যে ডিফেক্টস বলে, যে কি কি ডিফেক্টস রয়েছে এই মামলাটিতে, কি কি ডিফেক্টস রয়েছে। প্রথমে দেখতে পাচ্ছ যেটা ডিফেক্টস যেটা রিমুভডও করে নেওয়া হয়েছে, যে ডিফেক্টসটা ছিল প্রথমে দেখতে পাচ্ছ ডিফল্ট বলে লেখা আছে আদার, তারপরে যেটা রয়েছে যে রিমার্কস যে ফাইল ইন 2 ভলিউম, যেটা 24/4/2024-এ করা হয়েছিল এবং রিমুভও সেই তারিখে কিন্তু করে নেওয়া হয়েছে, রিমুভ করে নেওয়া হয়েছে। তারপরে আরেকটা 2 নম্বরে যেটা দেখতে পাচ্ছ আদার, যে order date not mention throughout the petition, যেটা 24/4/2024-এ এই ডিফেক্টস। নেক্সট যে ডিফেক্টসটা দেখতে পাচ্ছ যে blanks in affidavit better copy required, দেখতে পাচ্ছ যেটা হচ্ছে 24/4/2024-এ সব রিমুভ করা রয়েছে। আদার যেটা রয়েছে আবার next 4 number annexure P9 and P14 case number not tally, যেটাও কিন্তু ইয়ে করা রয়েছে, যেটা নোটিফিকেশান ডেট দেওয়া হয়েছিল 24/4/2024-এ, যার রিমুভ করে দেওয়া রয়েছে। এবারে তোমাদেরকে বলে দিই, প্রত্যেকটা তোমরা অনস্ক্রিনে দেখতে পাবে, যেগুলো কিন্তু ওই দিনই কিন্তু ইয়ে করে দেওয়া রয়েছে, যে রিমুভ করে নেওয়া হয়েছে, রিমুভ ডেট দেওয়া রয়েছে, মেনশন করা রয়েছে। এবারেই তোমাদেরকে বলে দিই যে লিস্টিং বা হ্যাঁ লিস্টিং ডেট যেগুলো রয়েছে তোমাদেরকে পরে বলবো, তার আগে বলে দিই যে কী কী নোটিশ দিয়েছে, নোটিশ এখানে কী কী দেওয়া রয়েছে সেটা আমি তোমাদের সামনে অনস্ক্রিনে দেখিয়ে দেবো। প্রায় অনেকখানা নোটিশ দেওয়া রয়েছে, পুরো শেষে স্ক্রোল করলে তোমরা কিন্তু দেখতে পাবে যে নোটিশটা যেটা রয়েছে তোমার প্রায় 144টা কিন্তু নোটিশ দেওয়া রয়েছে, সেটা পর্ষদের দ্বারা হোক বা পিটিশনারের দ্বারা হোক বা রেসপন্ডেন্ট দ্বারা হোক কিন্তু দেওয়া রয়েছে, একে অপরকে আদান প্রদান করা রয়েছে। এবারে তোমাদেরকে বলি যে 10,269 পৃষ্ঠা রিপোর্ট জমা পড়লো। অনেকে কিন্তু বলছে সুপ্রিম কোর্টের যেসব চ্যানেল রয়েছে সুপ্রিম কোর্টের যে কেস কাচারি নিয়ে যারা আলোচনা করে তারা কিন্তু অনেকেই বলছেন। এই সত্যতা কতটুকু সেটা কিন্তু আমিও বলতে পারবো না, আপনিও বলতে পারবেন না। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানে কোনোরকমভাবে মেনশন করা হয়নি যে 10,269 পৃষ্ঠা কিন্তু রিপোর্ট জমা পড়লো। তো যেহেতু গত 6 তারিখ মানে 6ই আগস্ট যে শুনানিটা বেরিয়ে এসেছিলো, টোটাল 5টা গ্রুপিং করা হয়েছিল। এই 5টা গ্রুপিংয়ের মাধ্যমে কিন্তু সুপ্রিম কোর্ট রায় দিয়েছিলেন যে প্রত্যেকে তাদের ফাইলটাকে সাবমিট করতে হবে এবং সেই ফাইল প্রত্যেকের ফাইল কিন্তু 5 পাতার বেশি হবে না। এবারে যেহেতু প্রত্যেকের ফাইল সাবমিশান হয়েছিল না, তাই কেসটাকে কিন্তু পিছিয়ে দেওয়া হয়েছিল 13 তারিখ। 13 তারিখের জায়গায় এখন এই কেসটি করা রয়েছে 18 তারিখ। অনেকে বলছেন যে যেহেতু এত হাজার পেজের ফাইল রয়েছে তাই কিন্তু একটু দীর্ঘ সময় নিয়েছেন, কিন্তু এর অভ্যন্তরীণ বা ইন্টারনাল যে ম্যাটার রয়েছে এই ম্যাটারগুলোর সম্পর্কে কিন্তু কেউই অবগত নয়। কেউ কোনো ইউটিউবারই বা কোনো কন্টেন্ট ক্রিয়েটার যারা যারা এইসব প্রসঙ্গ নিয়ে কথাবার্তা বলছেন তারা কিন্তু কোনোভাবেই অবগত নয়। সেটা সম্পূর্ণ কোর্টের ইন্টারনাল ম্যাটার, সেখানে কিন্তু কোনোরকমভাবে কেউ বলতে পারবে না যতক্ষণ না পর্যন্ত এই অর্ডারটা আসছে। কারণ আমি প্রত্যেকটা সুপ্রিম কোর্টের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এই কেস নাম্বার দেখে কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু আমি খুঁজে খুঁজে দেখে নিয়েছি, কোনোরকমভাবে কোনো কিছু সেরকমভাবে মেনশন করা নেই যে এত হাজার কপির যে রিপোর্ট সেটা কিন্তু সাবমিট হয়েছে বা জমা পড়েছে, ঠিক আছে। তো এর কিন্তু সত্যতা আমি নিজে থেকেও বলতে পারছি না যে কতটুকু সত্যতা, মানে এই তথ্যটি কতটুকু ভুল বা কতটুকু মিথ্যা। যদি তোমাদের কারোর জানা হয়ে থাকে তাহলে পূর্বের সহিত কিন্তু আমাদের এই ভিডিওটির কমেন্ট সেকশন কিন্তু কমেন্ট করে জানাও, ঠিক আছে। তো যেহেতু এই যে মামলাটি পুরো 2 মাস পিছিয়ে গেল, বিভিন্ন রিজন থাকতে পারে এখানে, যেটা বারে বারে বলছি যে সেটা হচ্ছে কোর্টের বা সুপ্রিম কোর্টের সম্পূর্ণ ইন্টারনাল ম্যাটার। এবং এই মামলাটি যেটা বিচারাধীন অবস্থায় এখনও রয়েছে, অনারেবল চিফ জাস্টিস DY চন্দ্রচূড়ের বেঞ্চে রয়েছে এবং অনারেবল মিস্টার জাস্টিস JB Pardiwala আর অনারেবল মিস্টার জাস্টিস মনোজ মিশ্রা উনাদের বেঞ্চে কিন্তু রয়েছে। তো এই রিলেটেড যত লেটেস্ট খবর ছিল SSC 2016 panel বাতিল মামলা নিয়ে তো আমাদের সামনে তুলে ধরলাম। আর যে 10,269 পৃষ্ঠার যে রিপোর্ট জমা যেটা সুপ্রিম কোর্টে পড়েছে অনেকেই বলছেন, তার সত্যতা কিন্তু সত্যি কথা বলতে গিয়ে আমাদের কারোরই জানা নেই। কখনোই সুপ্রিম কোর্ট বা কখনোই কেউ বলবে না যে আমরা এত হাজার পেজের কিন্তু একটা ফরম্যাট জমা দিয়েছি। হ্যাঁ, তবুও হতে পারে যে ফাইলের কিন্তু যে ভলিউম সেটা বেশি হতে পারে, কিন্তু কত পেজের সেটা কিন্তু অ্যাপ্রক্সিমেটলি কেউ কিন্তু বলতে পারবে না, ঠিক আছে? যে ফাইলের ভলিউম হতে পারে বেশি বড় হতে পারে, কিন্তু যেহেতু আগের যে অর্ডারটা যেটা আমরা শুনেছিলাম বা আমরা জেনেছিলাম, প্রত্যেকটা গ্রুপ যেগুলো রয়েছে সেই গ্রুপ কিন্তু 5 পাতার বেশি কিন্তু অ্যাফিডেভিট বা ফাইল কিন্তু সাবমিশন করতে পারবেন না, ঠিক আছে? তো এই 5 পাতার যে প্রত্যেক গ্রুপে যে 5 5 করে টোটাল 25 পাতার উপরে কিন্তু কেউ কিন্তু ফাইলটা বেশি সাবমিট করতে পারবে না। টোটাল 25 পাতার একটা ফাইল হবে এই SSC 2016 panel বাতিল মামলায়। তো অনেকে এখানে বলছে যে 10,000, 15,000 বা 10,269 এরকম কোনো কিন্তু কিছু কথা নেই। এখানে তোমরা প্রত্যেকেই দেখবে এখানে যেটা রয়েছে ইনলোকিউটরি অ্যাপ্লিকেশন IA documents যেটা রয়েছে, সেই আইএ ডকুমেন্টসে তোমরা দেখতে পাবে অনেক কিছু রয়েছে। আইএ ডকুমেন্টস যেটা রয়েছে পাস পাস করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছ যে এন্টার্ড অন কবে কবে এগুলা সাবমিট হয়েছে এই আইএ ফাইলগুলা দেখতে পাচ্ছ 12/8/2024-এ একটা সাবমিট হয়েছে, যেটা হচ্ছে ইন্টারভেনশন ওর ইমপ্লিডমেন্ট যেটা রয়েছে শেখর কুমার, দেখতে পাচ্ছ এত তারিখে 12/8 কবে জমাটা হয়েছে এবং কত সময়ে। তো তোমাদের যদি কারোর কোনো প্রশ্ন থাকে এবং যদি তোমরা আরও বেশি কিছু জেনে থাকো এই রিগার্ডিং এই 2016 SSC panel বাতিল মামলা নিয়ে, যে ওই ফাইলের সততা কতটুকু রয়েছে, সেই সততা যদি তোমাদের কাছে কোনো রকম প্রুফ আকারে থাকে তাহলে অবশ্যই তোমরা কিন্তু আমাদের কমেন্ট সেকশানে এসে কমেন্ট করে জানাতে পারো। তাছাড়া আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরলাম যে এই মামলার কিন্তু যে কেস ডিটেলসটা কবের দিকে এই মামলাটি উঠতে পারে, এর শুনানি কবে দিকে হতে পারে, যেটা হচ্ছে 18/10/2024-এ কিন্তু এই মামলাটির মানে কম্পিউটার জেনারেটেড ডেট রয়েছে। এবারই সেটা দেখা যাবে পিছোতেও পারে আবার এগোতেও পারে, কারণ কম্পিউটার জেনারেটেড ডেট চাইলে ওরা এগোতেও পারে বা চাইলে ওরা পিছোতেও পারে। তো তাহলে আজকে এই পর্যন্ত ভিডিওটি থাকলো। পরবর্তী নেক্সট আপডেট নিয়ে আমরা কিন্তু এই SSC regarding নিয়ে চলে আসবো তোমাদের সামনে। কোনো রকম ভুয়ো খবরে কিন্তু মাথা দেবেন না বা মাথা রাখবেন না, কারণ জেনুইন খবর ছাড়া উইদাউট প্রুফ ছাড়া কিন্তু আমরা বিশ্বাস করতে পারিও না এবং আমরা কোনোদিনভাবে ভুয়ো খবর কিন্তু স্প্রেড করাই না কারোর মধ্যে। তো যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করো এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো যদি তুমি নতুন হয়ে থাকো আমাদের চ্যানেলে। সো আজকে এই পর্যন্ত। Thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.